বিকাল 4টে বাজছে এখন। আজকে রবিবার, রবিবার দিন মানুষ একটু ঘুমাবে, কিন্তু এমনই কপাল, এই যে জুটে গেছে আজকে। 4টের সময় উঠে বলছে মেলা দেখতে যাব। নিচে আরও দুজনকে জোগাড় করেছে, ভুতু আর ভুতুর বোনকে।
अच्छा,
এখন মেলা দেখতে যাবে। কানে একটা ঢোল পরে নিয়েছে।
ये बाबूराव का स्टाइल है।
কিরে মেলা দেখতে যাবে নাকি? বাহ, ঠিক আছে চলো আমরা সবাই রেডি হয়ে নিই, কিছু করার নেই।
ঘন্টা হয়ে গেছে, এখনো উপর থেকে নিচেই নামিনি, তাই আমি দেখতে এলাম কি করছে।
কই রে হলো? দেখ 5টা বেজে গেছে। কি লোকালি তুই আমাকে দেখে?
বাজে না, একটু দেরি করলে তো ভালোই হবে।
তুই কি করছিস দেখি? দেখি হি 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 তো করে দিলি, এগুলো কি?
লিস্ট করেছি কি কি কিনবো, কি কি খাবো সেই হিসাবে।
ক্লিপ, কানের দুল, ব্যাগ, চুড়ি, হার, ফুচকা, আইসক্রিম, ভুট্টা, এটা কি মোমো, চাউমিন, আবার এটা কি লিখেছিস? স্টার মার্ক করে নাগরদোলনায় চাপতে হবে।
এইগুলো সব যদি ভুলে যাই সেই জন্য লিখে রেখে দিয়েছি, গিয়ে হয়তো একটা জিনিস ভুলে যেতেই পারি, আবার সেটা।
वाह दीदी वाह दीदी।
তো আমি এখানে ভাবছি যে 1 ঘন্টা হয়ে গেল, এখনও উপর থেকে নিচে এলো না কেন। তো আমি গিয়ে দেখছি ও একটা খাতার মধ্যে কখন কি খাওয়া হবে, কি কি কিনবে সব কিছু নোট করে লিখে রেখে দিয়েছে, মানে একটাও যেন মিস না হয়। মেলায় যাবে বলে এতটাই এক্সাইটমেন্ট, ভূতু, ঐশী ভাই সবাই আগে আগে চলে এসেছে, আগে আগে এসে আমাদের জন্য ওয়েট করছে।
আমরা সব বেরিয়ে পড়েছি। ভাই
এবার আমরা আসবো, এসে সবাই মিলে একসাথে বেরোবো এখান থেকে।
কোথায় যাওয়া হচ্ছে?
যাবো এখন ইনছুড়ো ভুলে গেছিলাম।
हक दिया।
সরি জাপান।
তো এবারে গাড়ি স্টার্ট দিয়ে আমরা আস্তে আস্তে মেলাতলার উদ্দেশ্যে রওনা দিলাম।
ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা বিষহরির যে মেলাটা হয় সেটা আমরা পুরোটাই ব্লগে তুলেছি, দেখতে থাকুন।
তো বন্ধুরা চিনতে পারছেন এই জায়গাটা?
नहीं।
এটা হচ্ছে আমাদের পান্ডুয়া থেকে ইনছুড়ো যাওয়ার 13 নম্বর রোড। তো এই রোড ধরেই আগে আমাদের মেলাতলায় যেতে হবে।
अच्छा।
তো আমরা সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছি।
শুধু মেলা দেখাটাই না, এই ছুটির দিনে সবাই মিলে একসাথে বেরিয়ে এই একসাথে ঘুরতে যাওয়া বিকেলবেলা, এটা একটা মজাই লাগে। তো ভালোই লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর আমাদের কপালটাও তো খুব ভালোই, যেখানেই যাই সেখানেই বৃষ্টি বাবাজি আমাদের সঙ্গে হাজির হয়ে যায়। তো আজকেও সেরকমই একটা ইনসিডেন্ট ঘটেছিল। তো দেখতে দেখতে আমরা ইনছুড়া চৌমাথা ক্রস করে এবার ডান দিকে ঢুকে গেলাম। এখান থেকেই আমাদের ইনছুড়া বাজার পার হলেই মেলা শুরু হয়ে যাবে। অলরেডি এখান থেকেই দোকান বসে। এদিকে ডান দিক বাঁ দিকে সব দোকান বসে আছে, কাঠের দোকান। এখানে বিভিন্ন রকমের কাঠের সামগ্রী সব পাওয়া যাবে। বন্ধুরা আবার এটা ভেবো না যে কাঠের দোকানের ওরা আমাকে কমিশন দিয়েছে প্রচার করার জন্য, এরকম কিছুই না। জাস্ট আমি এইখান দিয়ে যাচ্ছি বলেই সব তোমাদের ঘরে একটু বলে বলে দিচ্ছি, আর কিছুই না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আসলে ব্লগ ভিডিওগুলোতে ভিডিওগুলো একটু বেশি লং হয়ে যায়, তো বলার মতো কিছু থাকে না, তাই জন্য বলে দিলাম বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা ফাইনালি গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এরপর আমরা এখানে বাইক রেখে দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে যাব। তো চলুন।
अभी मजा आएगा ना भिड़ो।
এই বাদাম জিলিপি, এই মেলাটাতে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। চলো
কি আমরা একটু উঠি, আমাদের সামনে দেখ।
যাও।
তো ফাইনালি আমরা মেলাতলায় পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর দোকান বসে আছে।
এই সেই বিখ্যাত মেলা, যার জন্য Balagarh block, Pandua block, Kalna block এক বছর করে ওয়েট করে, তাই তো? দুদিকটা দেখাতে পারছি না, একদিকটাই দেখাচ্ছি। খাবারের দোকান আছে এখানে। এখন দাদা জিলিপি ভাজছে, এদিকে দাদা এগরোল ভাজছে।
বলাগড় ব্লকের ইনছুড়া গ্রামে এই মেলাটি হয়। টোটাল 29টা গ্রাম নিয়ে এই মেলাটি হয়। তো আগে 29টা ছিল, এখন আরও 2-3টে গ্রাম বেড়েছে। তো যাই হোক, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আগে মায়ের মন্দিরে পুজো দেবো, পুজো দেওয়ার পর এসে আমরা মেলা ঘুরবো। এই মেলাটি আমাদের পান্ডুয়ায় যে পৌষ মেলা হয় তার থেকেও বড় মেলা এবং
অনেকদিন স্টে করে এটা।
প্রায় 30 দিনের কাছাকাছি এখানে থাকে মেলাটি। তো সবাইকে অনুরোধ করবো একবার হলেও মেলাটি এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এই হচ্ছে আমাদের ইনছুড়ার মা বিষহরি মায়ের মন্দির। তো আমরা মন্দিরে চলে এসেছি। আমরা এখন এখানে গিয়ে একটু পুজো দেবো, পুজো দিয়ে আমরা এখান থেকে বেরোবো। তো দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের মনসা মা, বিষহরি মা। তো দীর্ঘদিন ধরে এই মায়ের মূর্তি পূজিত হচ্ছে এখানে। সকলে দর্শন করুন মাকে। এই সামনে যে খোপগুলো দেখতে পাচ্ছেন, এই খোপগুলো ব্যারিকেড করা থাকে। এখানে টোটাল 6খানা হাঁড়িকাঠ আছে। এই 6টা হাঁড়িকাঠই মায়ের উৎসর্গের জন্য বলি করা হয়। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। সাথে সাথে আমরা অনেক মজা করব, সেগুলোও দেখাবো।
ক্লিপ নেই লাগিয়ে দিয়েছে। এসব কেনাকাটা হয়ে গেল, চুড়ি চুড়ি কানের দুল মিটে গেল।
এবার সবাই মিলে ঠিক করলাম যে একটু নাগরদোল্লা চাপা হবে। তো সবাই এবার এগিয়ে যাবো নাগরদোল্লা চাপতে। তো 3-4 রকমের নাগরদোল্লা ছিল, তো আমরা ঠিক করলাম যে ব্রেক ড্যান্সই চাপা হবে। তো আমি ছটপট গিয়ে টিকিটটা কেটে আনলাম। কেটে এনে এবার আমরা চেপে পড়বো। দেখুন, তো চেপে তো পড়েছিলাম, কিন্তু চাপার পর যে ফিলিংসটা হবে এটা আইডিয়া করিনি। তো যে ঘটলো আমাদের সাথে সেটা দেখুন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই নাগরদোলায় চাপবে।
চাপার আগে সবাই নর্মাল ছিল, কিন্তু চাপার পরে কেউ চোখ খুলছে না, কেউ জড়সড় হয়ে বসে আছে, কেউ তো ভয়ে চিৎকার করছে। তো যাই হোক, বেশ মজাই হলো চেপে। কিন্তু এই মজা করতে করতে এই ফাঁকে কখন যে এতটা মেঘ ধরে গেছে সেটা আমরা বুঝতে পারিনি। তো আমরা যখন এলাম দেখলাম প্রচণ্ড আকাশে মেঘ ধরেছে আর ঝড়ও উঠেছে এবং প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছিল। তাই ভিডিওটা সম্পূর্ণ আমরা করতে পারিনি। এবার আমরা আস্তে আস্তে মেলা থেকে এক্সিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
মনে হচ্ছে বিশাল জল আসবে।
আর একটা কথা যেটা আমি সকলকে বলতে চাই, যে মেলাতে আসবেন, নিজের বাচ্চা যদি সঙ্গে থাকে তাদেরকে একটু খেয়াল করে রাখবেন, কারণ মেলার মধ্যে তারা এদিক ওদিক চলে গেলে অনেক ভিড় থাকে, তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এদের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন, মজা করবেন, কারণ আমাদের চোখের সামনেই একটা ইনসিডেন্ট হলো।
তুই যেগুলো খাতায় লিখেছিলিস সব কিনেছিস?
হ্যাঁ।
আর মেলা ফেলা চেপে কি খুশি? বাহ, বৃষ্টি পড়ছে, চলো চলো।
এরপর জোরে জল চলে আসার কারণে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। এইটুকুই আমাদের মেলার আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। পারলে অবশ্যই একবার এই বিষহরি মেলা থেকে সকলে ঘুরে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।